আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ড্রেসটারে, এখান থেকে অনেক সুন্দর সুন্দর কিছু রেডিমেড ড্রেস দেখাবো, লাক্সারি কাজের রেডিমেড ড্রেস কটনের মধ্যে, তাই না? সবগুলো কটনে। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে, 100% কটন, সালোয়ারটা প্যান কাটিং আর ওড়নাটা বড় ওড়না, কোটা ওড়নার মধ্যে থাকবে। এটার কালার দেখিয়ে দিচ্ছে, এটা ম্যাজেন্ডা কালারে আছে। দেন থাকবে হচ্ছে এটা টিল ব্লু কালার, 36 থেকে 44 পর্যন্ত সাইজ হবে।
44 পর্যন্ত হবে।
সালোয়ারটা সেম থাকছে। এটার দাম কত ভাইয়া?
মাত্র 1500 টাকা।
1500 টাকা। এখন দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটাও খুবই সুন্দর করে কাজ করা। এটা হাতায় লেস আছে, জামার নিচেও লেস, সালোয়ারটা হবে প্যান কাটিং আর ওড়নাগুলো বড় ওড়না। প্রাইস পড়ছে কত ভাই এটা?
এটা হচ্ছে মাত্র 1650 টাকা থাকবে। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
1650 টাকা। 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। এটা দেখেন, এটা অনেক সুন্দর, হাতায় প্যানেল, জামার সাইডে নিচে প্যানেল, এই সেমটা ব্যাক সাইডও হবে। সালোয়ারটা কি ফার্সি?
জি,
ফার্সি সালোয়ার থাকছে আর ওড়নাটা কন্ট্রাস্টে বড় ওড়না প্রিন্টের। এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
এটা থাকবে মাত্র 1700 টাকায়।
1700 টাকা। কালার দেখাচ্ছি, এই যে এটা একটা কালার, প্রাইস পড়বে মাত্র 1700, 36 to 46 size.
6 পর্যন্ত হবে।
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, সাইডে নিচে প্যানেল করা, সালোয়ার না সেম, প্রাইস পড়বে হচ্ছে মাত্র
মাত্র হচ্ছে 1700 টাকা থাকবে।
1700 টাকা। আরেকটা কালার রয়েছে, এটা একই দাম, অনলি 1700 টাকা, 36 to 46 size, দাম পড়ছে মাত্র 1700 টাকা। এখন দেখাবো হচ্ছে ব্ল্যাকের এই ড্রেসটা, যেটা মোটামুটি একটা ভাইরাল ডিজাইন। এটা রেয়ন কটন ফ্যাব্রিক্স এর উপর কাজ করা আছে, সালোয়ারের নিচেও কাজ থাকবে, ওড়নাটা জর্জেটের মধ্যে, অল ওভার ওড়নাতে কাজ করা থাকবে, সাইডে কাটওয়ার্ক। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 1350 টাকা।
1350। কালার দেখা, ডিজাইন দেখাচ্ছি, এটা আলাদা ডিজাইন।
তার একটা নতুন ডিজাইন আসছে।
হ্যাঁ, এটা হচ্ছে রেয়ন কটন, সরি মসলিন কটনে খুব সুন্দর করে কাজ করা, সালোয়ার থাকছে, ওড়নাটা পিওরের। দাম কত পড়বে ভাই এটা?
এটা থাক
এটার প্রাইস পড়বে হচ্ছে 1150। এটা ওড়না, কালার দেখিয়ে দিচ্ছি। দেখেন, এটা হচ্ছে টিল ব্লু কালার, একদম পারফেক্ট টিল ব্লু। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1150।
1150,
নেক্সট যেটা দেখাবো, এটার মধ্যে কালার আছে টোটাল হচ্ছে দুইটা, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, ম্যাচিং কাজ, সালোয়ার থাকবে, ওড়নাটা বড় ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 1500 টাকা।
1500 টাকা। ওড়নাটা সেম বিশাল বড়, 1500 টাকা। কালার দেখিয়ে দিব, এই যে এটা একটা কালার, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1500 টাকা।
1500 টাকা।
সালোয়ার সেম, মাত্র 1500 টাকা। ওকে, নেক্সট ডিজাইনে চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর, দেখেন পুরোটাই গর্জিয়াস করে কাজ করা, সালোয়ার আছে, ওড়নাটা কন্ট্রাস্টে কাজ করা। এটার কালার দেখিয়ে দিব আপনাদেরকে, এটা ব্ল্যাক কালার, আরেকটা কালার রয়েছে ম্যাজেন্ডার সাথে অলিভ কালার। এটার প্রাইস দিচ্ছেন কত ভাইয়া?
এটা মাত্র 1200 টাকা থাকবে।
1200 টাকা। সালোয়ার সেম, দাম থাকছে মাত্র 1200 টাকা।
অল ওভার কাজ করা থাকবে।
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো, এটার মধ্যেও কালার থাকছে চারটা, পুরোটাই কাজ করা, সালোয়ারটা হবে প্লাজো আর ওড়না বড় ওড়না। দাম কত থাকছে ভাইয়া?
মাত্র 1250 টাকা থাকবে।
1250 টাকা। ওড়নাটা বড় ওড়না, দাম থাকছে অনলি 1250 টাকা। ওকে, এটার কালার দেখিয়ে দিব আমরা। এটা একটা কালার, এটা হচ্ছে মেরুন কালার, প্রাইস থাকবে মাত্র 1250।
1250,
সালোয়ার সেম থাকছে, অনলি 1250 টাকা। নেক্সটটাই চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে, মানে এটারই কালার, 1250, 36 to 46 size, sorry 44, 1250।
1250, 44 পর্যন্ত হবে এটা। 1250।
আরেকটা কালার রয়েছে ম্যাজেন্টা কালার, একই দাম 1250 টাকা।
সালোনা সেম, অনলি 1250-এ, সেম সালোয়ার সেম ওড়না, 1250-এ। এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আরং কটন ফ্যাব্রিক্সে বডিতে কাজ করা, হাতায় কাজ, কাবলি স্টাইলের কামিজ, পুরোটাই কাজ। সালোয়ারটা হবে প্যান্ট কাটিং আর ওড়না বড় ওড়না থাকছে। এটার প্রাইস দিচ্ছেন কত ভাইয়া?
এটা থাকবে মাত্র 1150 টাকা।
1150। ওড়না বড় ওড়না মাত্র 1150 টাকা। এটা হচ্ছে মেরুন কালার, একই দাম 1150, সেম সালোয়ার সেম ওড়না, দাম থাকছে মাত্র 1150।
1150,
আরো কালার রয়েছে এটার মধ্যে, যেটা হচ্ছে এই কালারটা, প্রাইসটা তো একই 1150, সালোয়ার সেম, দাম মাত্র 1150 টাকা।
1150।
নেক্সটে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে দুইটা কালার, খুবই সুন্দর একটা মেরুন কালার, পুরো ড্রেসটাই কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং, মসলিন কটন, ওড়নাটা বড় না। দাম কত পড়ছে ভাইয়া?
থাকবে মাত্র 1150 টাকায়।
1150। কালার দেখিয়ে দিব, এটা একটা কালার, আর একটা কালার থাকবে এই ব্লু কালারটা, প্রাইস তো সেম 1150।
1150।
এখন হচ্ছে কিছু জমজম দেখাবো, এগুলো প্রত্যেকটা 36 থেকে 46 পর্যন্ত সাইজ পাবেন জমজমগুলো। ওকে, সো এগুলো প্রত্যেকটা একটা ওড়না আমরা দেখিয়ে দিই, প্রত্যেকটা ওড়না এরকম বড় থাকবে না, গলায় লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, সালোয়ারের নিচে লেস, জামার নিচে লেস।
জি,
আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, ফুল কভারেজ নামাজি ওড়না। এটার দাম দিচ্ছেন কত ভাইয়া?
মাত্র 1150 টাকা থাকবে।
1150 টাকা। এটার কালারগুলো আপনাদেরকে দেখাবো, এটা একটা কালার আছে, এটা একটা কালার আছে, প্রাইস থাকছে মাত্র 1150, সালোয়ার সিং অনলি 1150 টাকা।
1150। এগুলো খুবই কমফোর্টেবল, ডিজিটাল প্রিন্ট করা।
কমফোর্টেবল, ডিজিটাল প্রিন্ট করা, এটা অনেক সুন্দর, সালোয়ার সেম থাকবে, দামটা পড়বে মাত্র 1150।
1150,
আচ্ছা, বাকি কালার দেখাই, এটা আরেকটা কালার থাকছে, দেখেন একই দাম
1150,
1150, সিমিলার সালোয়ার ওড়না পেয়ে যাবেন, দামটাও একই থাকবে মাত্র 1150 টাকা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা আরেকটা দেখেন, এটার সাথেও সেম সালোয়ার ওড়না, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1150, সালোয়ার সেম অনলি 1150।
1150। এগুলো ব্যাক সাইডে প্রত্যেকটা প্রিন্ট করা থাকবে।
ওকে, মাত্র 1150 টাকা। এটা দেখেন, এটার সাথেও সালোয়ার একই থাকবে, প্রাইসটাও সেম থাকবে 1150 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 1150-এ। নেক্সট যেটা দেখাচ্ছি এটাও কিন্তু সুন্দর, দেখেন পিঙ্ক কালারটা, এই যে জমজমের 36 থেকে 46, এটার দাম কত ভাইয়া?
6 1150,
1150। নেক্সটটাই চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা আরেকটা ডিজাইন, এটাও সালোয়ার পেয়ে যাবেন, দামটা পড়বে হচ্ছে 1150, সিমিলার সালোয়ার পাচ্ছেন 1150-এ।
1150,
আচ্ছা, আরেকটা রয়েছে এই ডিজাইনটা দেখেন, একই দাম 1150 টাকা, মাত্র 1150 এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন, সালোয়ার সেম থাকবে। দেন এটা দেখেন, এগুলো প্রত্যেকটা নতুন ডিজাইন, হ্যাঁ, এগুলো গরমের জন্য আরামদায়ক, প্লাস ঈদে নিজেদের জন্য গিফটের জন্য নিয়ে নিতে পারেন। গর্জিয়াস ড্রেস তো এখানে আপনারা পাবেনই, গর্জিয়াসের পাশাপাশি যারা আরামদায়কও খুঁজেন সব একই জায়গায় আসলে পাবেন, ঠিক আছে? নিজেদের জন্য গিফটের জন্য সব আইটেম একটা জায়গায় পেয়ে যাচ্ছেন। এটার দাম কত ভাইয়া?
মাত্র 1150 টাকা।
1150। নিতেও চলে আসতে হবে ড্রেসটা নিউমার্কেট সিটি কমপ্লেক্স, বিশাল বিলাসের তৃতীয় তলা 134 নাম্বার দোকান। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।